বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আমি Abu khaled ছাত্র সুনামগঞ্জ, অবশ্যই এখন কৃষকের ছেলে। আজকে জমিগুলা দেখাবো। আমরা যারা গ্রাম অঞ্চলে বসবাস করি অবশ্যই জমি করতে হবে। কৃষকদের দ্বারাতে এই দেশটি এগিয়ে গেছে, খাদ্য সম্পন্ন আছে কৃষকের দ্বারাতে। কৃষকরা পরিশ্রম করে, এর জন্য জমিতে ধান লাগানো হয়, বিভিন্ন তরকারি। এগুলা অগ্রহণ মাসের ধানগুলো ভাদ্র মাসে রোয়া হয়েছে, অগ্রহণ মাসে এগুলো কাটা হবে। আমরা সুনামগঞ্জ অবশ্যই হাওর এলাকা, সুনামগঞ্জে অনেক ফসল উৎপাদন হয়। কৃষক ভাইয়েরা পরিশ্রম করেন, কৃষকদের পরিশ্রমের ফসল। ধান মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আবার সারা আসলো, জ্বালা সার। এই জ্বালা সারগুলো এই জমিগুলোতে লাগানো হয়েছে। এই জ্বালাগুলো কিছু আগাছা হয়ে গেছে। আমি সময়ে সুযোগ হয় না, জমিগুলো দেখতে পারি না এসে। আজকে আসলাম অনেকদিন পরে, ওই জমিগুলো কি অবস্থা দেখে আসি। খুব সুন্দর একটি দৃশ্য, চতুর্দিকে সবুজ আর সবুজ, সবুজে সমাগ্রহ, সবুজ প্রকৃতি। ওই জমিগুলো দেখানোর চেষ্টা করলাম।